Hi friends, welcome back to my channel Arham Mom Cooking. শীতের পিঠাপুলি আয়োজনে আজ তৈরি করব রোল ভাপা পুলি পিঠা। এইভাবে যদি পুলি পিঠাগুলো বানানো হয় কষ্ট অনেক কম হয় এবং সময়ও অনেক কম লাগে, আর একসঙ্গে অনেকগুলি পুলি পিঠা বানানো হয়। প্রথমে আগে পিঠার ভিতরের পুরটা বানিয়ে নেব। পুর বানানোর জন্য প্রথমে একটা প্যান বসিয়ে দিচ্ছি। প্যানের মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে নারকেল কুড়া আর দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে আখের গুড়। আমি এখানে আখের গুড় নিয়েছি, আপনারা এখানে খেজুরের গুঁড়ও নিতে পারেন। এবার গুড় নারকেল কোড়া খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে দিয়েছি। গুড় ও নারকেল নাড়াতে নাড়াতে একসময় দেখা যাবে কিছুটা পরিমাণ গুড় থেকে জল বেরিয়ে আসছে ও নারকেল থেকেও কিছুটা পরিমাণ জল বেরিয়ে এসেছে। আবারও খুব ভালো করে নাড়াচাড়া করতে করতে 2 থেকে 3 মিনিটের মধ্যে দেখা যাবে জলটা অনেকটা টেনে নিয়েছে এবং পুরটা অনেকটা ঝরঝরে হয়ে গেছে। এর থেকে আর বেশি জাল করব না। দেখুন এখানে আমার পুরটা একদম রেডি হয়ে গেছে, কারণ পুরটা ঠান্ডা হয়ে যাওয়ার পর বেশ অনেকটাই শক্ত হয়ে যাবে। এবার পুরটাকে নামিয়ে নেব। আমি প্যানটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার আটার খামিরটা বানিয়ে নেব। তার জন্য দিয়ে দিলাম 2 কাপ পরিমাণে জল, সঙ্গে দিয়ে দেবো হাফ টিস্পুন লবণ। লবণ জলের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার জলটা যখন খুব ভালো মতো ফুটে উঠবে এ সময় দিয়ে দেবো 1.5 কাপ পরিমাণে শুকনো চালের গুঁড়ো। 1.5 কাপ চালের গুঁড়োর জন্য 2 কাপ পানি একদম পারফেক্ট। এবার জলের মধ্যে খুব ভালো করে আটা মিশিয়ে নেব। এ সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়েছি। খুব ভালো করে আমি জলের মধ্যে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আমি ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেবো। 10 মিনিট পরে ফিরে এলাম। আবারও খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এবারে নামিয়ে নেব। গরম গরম থাকা অবস্থাতেই আমি খুব ভালো করে মথে নেব। 2 থেকে 3 মিনিট সময় নিয়ে খুব ভালো করে আমি আটার ডোটাকে মাখিয়ে নিয়েছি। এবার এই ডোটিকে দুভাগে করে নেব। এখান থেকে আমি এক ভাগ নিয়ে নিয়েছি আর এক ভাগ রেখে দেবো। এটা খুব ভালো করে একটু আমি গোল শেপে করে নেব। হাতে চাপ দিয়ে আমি একটু গোল করে নিয়েছি। এবারে রুটিটাকে বেলে নেব। তার জন্য সামান্য পরিমাণে আটা ছড়িয়ে দিলাম। এবারে একটা রুটির মতো গোল করে বেলে নেব। এই পুলি পিঠাগুলো বানানো অনেক সহজ, বাড়িতে খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। একটা বড় গোল রুটির মতো করে বেলে নিয়েছি। এবারে আমি ছুরি দিয়ে চারিদিকটা আমি কেটে নেব। এভাবে আমি চার কোনা করে কেটে নিয়েছি। এই রোলটিকে দেখতে যাতে সুন্দর লাগে তার জন্যই আমি এখানে কেটে নিচ্ছি। আপনারা না কেটেও এটাকে রোল করে নিতে পারেন। আমি এই রুটিটাকে ঠিক কতটা মোটা করেছি সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, খুব বেশি মোটাও না বা খুব বেশি পাতলাও না। খুবই মোটা হয়ে গেলে এটা খেতে খুব বেশি ভালো লাগে না। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে পুর। আমি একটু পুরটা বেশি করেই দেবো যাতে খেতে ভালো লাগে। আমি দেখুন কতটা পুর দিয়েছি। এবারে খুব ভালো করে আমি চাপ দিয়ে রোল করে নেব। এই রোলটা ঠিক কীভাবে করছি একটু ফলো করলে বুঝতে পারবেন। এই পুলি পিঠাটা বানাতে খুব বেশি উপকরণ লাগেনি। এখানে আমার একটা রোল করা হয়ে গেছে। আমি একই রকমভাবে বাকি রোলটাও করে নেব।
এবার এই পুলি পিঠাগুলো ভাপ দেওয়ার জন্য আমি ডেকচিতে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দিয়েছি। জলের ওপর একটা এরকম ছিদ্রযুক্ত থালা দিয়ে দিয়েছি। জলটা খুব ভালো মতো গরম করে নিয়েছি। এবার আমি সেই রোল দুটো দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আমি 10 মিনিট মতো রেখে দেবো। 10 মিনিটের মধ্যেই কিন্তু ভাপা পুলি পিঠাটা রেডি হয়ে যাবে। 10 মিনিট পরে ফিরে এলাম। এবার রোল দুটোকে পুরোপুরিভাবে ঠান্ডা করে নিয়েছি। গরম থাকা অবস্থায় কিন্তু কাটলে এতটা সুন্দর হবে না, ভেঙে যেতে পারে, তাই পুরোপুরিভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার রোল দুটোকে আমি কেটে নেব। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। গুড়, নারকেল ও আটা দিয়ে মাত্র 3টি উপকরণ দিয়ে কিন্তু রোল ভাপা পুলি পিঠা বানিয়ে নিয়েছি। দুটো রোল থেকে দেখুন কতগুলো পুলি পিঠা রেডি হয়ে গেল। পিঠাগুলি কাটার পর দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু অনেক বেশি মজাদার। এই পিঠাগুলি বানাতে সময়ও যেমন কম লাগে, কষ্ট কিন্তু অনেক কম হয়। বন্ধুরা, এই ছিল আমার রোল ভাপা পুলি পিঠা রেসিপি। আমার এই পুলি পিঠা রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণে সুস্থ থাকবেন। ধন্যবাদ।